আপনারা এই প্রবল বর্ষণের মধ্যে সমবেত হয়েছেন চারটে দশ পর্যন্ত বৃষ্টি হয়েছে তারপরে আমরা দু কিলোমিটার পদব্রজে এখানে এসে উপবিষ্ট হয়েছে আমাদের সভা কোথায় ছিল আপনারা জানেন স্কুলের এনসি প্যান্ডেল মেলা সম্পূর্ণ

সবাই দেবেন না বিরোধী দলনেতা রাজ্যে দু কোটি আঠাশ লক্ষ মানুষকে প্রতিনিধিত্ব করে আপনার মুখ্যমন্ত্রী যদি দু কোটি সত্তর লক্ষ লোককে প্রতিনিধিত্ব করে থাকেন আমিও দু কোটি আঠাশ লক্ষ লোককে প্রতিনিধিত্ব করে থাকি আমি বানের জলে ভেসে আসার বিরোধী দলনেতা নয় আমি আপনাদেরকে মালিক মমতা ব্যানার্জিকে হারানো শুভেন্দু অধিকারী তাই আপনি মানে পার্টির সহকর্মীরা এখানে আগে থেকে পারমিশন নিয়ে রেখেছিল তাই সুযোগ হল বাগদাতে উপনির্বাচনের প্রাককালে লোকসভা ভোটের পরবর্তী অবস্থাতে অল্প কিছু কথা নিবেদন করে রাষ্ট্রভার এবং অতিটি রাত শক্তিশালী করার এখানে আবেদন করার সুযোগ আমি পেয়েছি আমি ধন্যবাদ জানাই আমার মন্ডল সভাপতিগণ সুব্রত রাহা বিভাগ কর্মকর্তা সমীর বিশ্বাস শ্রম আধিকারিককে যারা ভূতে ভূতে দলের সংগঠনকে শক্তিশালী করে জনপ্রিয় নেতা সর্বভারতীয় মতুয়া মহাসংঘের সাধারণ সম্পাদক আমার অতি প্রিয় আপনজন শান্তনু ঠাকুর মহোদয়কে শুধু বনগা লোকসভা কেন্দ্রে নয় বাগদাতে বিশ হাজারেরও বেশি ভোটে এগিয়ে রেখেছেন যারা শক্তি কেন্দ্র প্রমুখ উৎসভাপতি পঞ্চায়েতের বয়লা যুবক किसान 박সির উচ্চ সহ শান্তি বৃন্দকে আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করি। মঞ্চে উপস্থিত আছেন দ্বিতীয়বারের জন্য ভারত সরকারের যিনি রাষ্ট্র মন্ত্রীর দায়িত্ব নিয়েছেন যাকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি জি বিশেষ স্নেহ করেন যার নেতৃত্বে ভারতী মেলাতে প্রতি বছর ভারত সরকারে মাননীয় মন্ত্রীরা আছেন অতি প্রিয় শান্তন ঠাকুর মহাশয় তাকে আন্তরিক দক্ষিণার বরে পক্ষপাত তাকে করতে মঞ্চে উপস্থিত আছেন মটুয়া মহাশয় সঙ্গে সভাপতি গাইঘাটার জনপ্রিয় বিনায়ক ভাটি প্রতীক সুব্রত ঠাকুর মহাশয় তাকে আমি জয় হরি বলের আন্তরিক শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি আমরা সবাই এসেছি বিনয় কুমার বিশ্বাসের সমর্থনে একজন প্রতিষ্ঠিত রাষ্ট্রবাদী প্রচারক দীর্ঘদিন ধরে মানুষের জন্য আপনাদের জন্য কাজ করেছে। উদ্বাস্ত আন্দোলন এবং অদুয়া সমাজের জন্য বিশেষ করে ধর্মীয় উৎপীড়নের কারণে বাংলাদেশ থেকে একটা পরে আপনারা দেশ ভাগের বিশিষ্টা ময় নিয়ে যারা এসেছেন তাদের জন্য নিষ্ঠার সঙ্গে কাজ করেছেন বিনয় কুমার বিশ্বাস তার ইভিএম টিম সিরিয়াল তাকে আগাম শুভেচ্ছা জ্ঞাপন করি দেবদাস মন্ডল মহোদয় রয়েছেন আমাদের জেলার মাননীয় সভাপতি প্রভারী ক্লাস্টার ইনচার্জ কৃষ্ণেন্দু মুখার্জি রয়েছেন এর বাইরেও আমরা আমাদের উদ্বস্ত সেলিন রাজ্যের করমিনার গোবিয়াল হলিঙ্গাটর মানববর विधायक সম্মানিত অসীম সরকারmongodbতে পেয়েছে আমরা পেয়েছে অরঙ্গর বিধা ভারতীয় জনতা পার্টির স্টেট লীসার থেকে রাজ্যের করমিনার অশোক কীর্তনিয়া ডাক্তার অর্জুন মজুমদার দিকে পেয়েছে অরলানি রেমেয়ে अंबिका রায়কে পেয়েছে সর্বভারতীয় শুভপ্রচার স সমভাপকে এম এল পেয়েছি আমাদের আরেক তরুণ এম এল এ যিনি খেজুরি কেন্দ্রে মারেও ভারতীয় জনতা পার্টিকে কুড়ি হাজারের বেশি ঋণ দিয়েছেন সান্তর্ণ প্রামাণিক তিনিও এখানে আছেন এর নয় আমাদের হম এখানে আছেন এখানে আমাদের মধ্যে সৌরব গোয়ালি আছেন গীতা সরকার আছেন আমাদের আত্মনার বিশ্বাস আছেন রূপা হালদার আছেন অগিরদ ঘোষ আছেন সুপ্রত রাহা আছেন আমাদের সশিতি আছেন সশিয় মন্ত্রী চন্দ্রকান্ত বالو বিপর্ণ বিশ্বাস সহ সম্মানিত মঞ্চ আমি আপনাদের কাছে বলে নিতে চাই যে এখানে उपचुनाव কেন

আপনারা জানেন ভারতবশের সংবিধান বহু গণতন্ত্রের কথা বলে ভারতবশের সংবিধান আপনারা স্বাধীন মত ভোট গ্রহণের সুযোগ দিয়েছে আপনি সাধারণ নাগরিক হিসেবে যেমন পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারেন তেমনি আপনি পছন্দের দলকে আপনি বেছে নিতে পারেন নিয়জতের বাবা সাহেব আমbedkar আমাদের দিয়ে গেছেন আমি একুশ বছর তৃণমূল কংগ্রেসের সঙ্গে ছিলাম আমি রাজ্যের অনেকগুলো গুরুত্বপূর্ণ দপ্তরের মন্ত্রী ছিলাম দু হাজার কুড়ি সালে আমি ভারতীয় জনতা পার্টিতে যোগদান করার সিদ্ধান্ত নিয়ে আমার এ সিট থেকে আমার মন্ত্রিত্ব থেকে পার্টির প্রাইমারি মেম্বার থেকে পদত্যাগ করে একজন সাধারণ নাগরিক হিসেবে

পশ্চিম বাংলায় পরিবর্তনের শব্দ দেখে আপনারা এখান থেকে বিজেপির প্রান্ত থেকে জিতিয়েছেন তিনি বেশি সময় দেয়নি আপনাদের কাছে এসে ত্রিলজ্ঞতা কেমন করেননি জিতার সাথে সাথে দশ দিনের মধ্যে এই নির্লজ্জ বিশ্ববিদ দাস তিনি অদ্ভুত আগে তিনামূল কংগ্রেসের গান শাগলায় দিয়েছেন

আমাদের লোকপ্রিয় নেতা শান্তনু ঠাকুরকে হারানোর জন্য এখানে তার নাম ঘোষণা করা আমি বলেছি কোন মনে কি যে যারা যাবে

আর দু সালের পরে পার্লামেন্টের আসন পাঁচশো তেতাল্লিশের জায়গায় আটশোর বেশি হবে এবং ছাব্বিশ সালের পর থেকে এলাকা নতুন করে পুনর্বিন্যাস হবে নতুন করে এমপি এর আসন গুলো কাজ শুরু করে দিয়েছেন আগামী দিনে ভারত সরকারের পরিষেবা পূর্ণ মোদীজির হাত করার জন্য এই দেশ বিরোধী কুচক্রীদেরকে পরাস্ত করতে আপনারা বিনয় কুমার বিশ্বাসকে বিধানসভায় যেতেন পশ্চিমবঙ্গে এবারের নির্বাচনে

সাতাশ হাজার ভোট ভারতীয় জনতা পার্টি পেয়েছে আর আপনারা যে দেখছেন তোলা মূল এরা কিভাবে এই যে বিজেপির লোকেরা প্রধানমন্ত্রী বলেছে এইবার চারশো পর চারশো আসন যদি তোমরা বল তাহলে হিন্দু রাষ্ট্র তৈরি করবে হিন্দু রাষ্ট্র হবে সব মুসলমানকে নাকি আমরা মাথায় করে নিয়ে পাকিস্তানে ছেড়ে তাই একশো জন মুসলমানের পঁচানব্বই জন ভোট দিয়েছে পিসি তাই তৃণমূল কংগ্রেস আজকে কয়েকটা আসন বেশি

যারা প্রতিবাদ করেছে অল্পdinitro নিয়ে এক চোর দিয়ে মাঠে সে কারণে এসপি কে দিয়ে কাং টিমের ভিতর থেকে বিজেপি কারং টিנג এজেন্ট করে জোর করে হারান হল আর আমাগে হলি পাল বিধানসভা বুথ নম্বর 236 নাইকল প্রাইমারি স্কুল ওদের কাং টিנג এজেন্ট তার হাতে তাসি অরুণ ক্রান্তি ডিগর বিজেপি দুশো ইলেকশন কমিশনের ওয়েবসাইট অরুণ ক্রান্তি ডিগর দুশো চুয়ান্ন বাঘ মহিলাকে আর হামিদুর বলছে ইসলামিক রাষ্ট্রে মহিলাদের এভাবে সাজা দেওয়া হয় পশ্চিমবঙ্গ ইসলামিক রাষ্ট্র বলেন আপনারা ধর্ম পরিবর্তন করবেন নাকি ঠাকুর প্রভু গুরুচাঁদ ঠাকুর প্রভু মজুয়া সমাজ তৈরি করেছিলেন কেন আপনাদেরকে হনন্দরা আপনাদের ধর্ম পরিবর্তন করাচ্ছিল

ঠাকুরের রাষ্ট্র ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের রাষ্ট্র ঠাকুর আমাদের পশ্চিমবঙ্গে আরো যত সন্ন্যাসী সমাজ আছে আছে অনেক কিছু না পর অভিমান আছে অনেক দুঃখ যন্ত্রণা আছে शौचालय বিলের মোদিজি পিরম চুরি করলো পায় ঠাড়ে বাড়ি পাড়ালেন মোদিজি কিনম চুরি করলো 100 দিনের টাকা চুরি করে ভাগ করে দিলো বাপক্ত মাতা দিমা মাতা সব নিয় হয়ে গেল জাতি নিপীড় হয়ে গেল আর এখানে এসে এখন পার্থ ভূমিকার উদয় হয়েছে তিনি নাকি সব বদলে দেবেন সব সংস্কার করে দিবেন উনি তো একটা বড় সুযোগ নারায়ণ বাবু নাকি এখানে এবিউলি সংস্কার করবেন আরে নারায়ণ বাবু গরু পাচারে আপনার নাম আছে আর পুরুলিয়ার এসপিও ছিল ও নাম আমার কাছে কার

পাঁচশো টাকার বিল যদি পেট্রোল ডিজেল এক টাকা করে কৃষিমণি বাড়িয়ে দিয়েছেন পশ্চিমবঙ্গে পুজোর খেলা আর হঠাৎ উচ্ছেদ নাই হিন্দু

কোথায় ভোট দিতে হবে যারা সংগঠন অঞ্চলে পুলিশি হামলা হতে আমি দেবদাস মন্ডলকে বলবো অঞ্চল সমস্ত মন্ডল প্রেসিডেন্টের সঙ্গে তালিকা করে दाल के नमक जैसी की भी लागा है, बारी के सिसी की है, अब

করতে মানুষ যদি চায় আমরা জিতব মানুষ না চাইলে অন্য কেউ জিতবে লুট আপনাদের করতে দেব না ভারতবর্ষের সংবিধান বাবা সাহেব আম্বেদকর দিয়ে গেছে রাষ্ট্রপতির একটি ভোট আপনারও একটি ভোট মূল্যবান ভোটের অধিকার কেউ নেব না সকাল সকাল ভোট দেব ধর্ম রক্ষার জন্য ভোট দেব আর বিধানসভাতে আমি যাতে মুখ্যমন্ত্ৰী বিৰুদ্ধে যথেষ্ট